আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন jiya bhai TV channel. আর এই চ্যানেলটা আপনাদের খুবই প্রিয় চ্যানেল। তো আমাদের এই চ্যানেলের এখন শুটিং চলছে, আপনারা বুঝতে পারছেন আমাদের ক্যামেরাম্যান শুটিং করছে। আর এই বাড়িতে একটা ভিডিও হচ্ছে, আমাদের এই সমস্ত অ্যাক্টর বসে আছে। কাকা, তোমার কি শুটিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
ও কাকার হাসি কি মায়েরই, মারাত্মক হাসি।
কাকে দেখাচ্ছি?
তোমাকে দেখাচ্ছি।
না না, ভিডিও কল করে কাকে দেখাচ্ছি?
আর আমাদের এই একটা অ্যাক্টর আছে। তুমি কি ব্লগ করছো নাকি?
না, মাঠে দেখাবো।
তোমার নাম কি? তোমার শুটিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ, করা হয়ে গেছে।
ক্যামেরাম্যান একবার হাই দিয়ে দাও। আমাদের সত্যি ক্যামেরাম্যান খুব পরিশ্রম করছে আজকের এই, যদি না এত ভালোভাবে কাজ করতো আমাদের ফুটেজগুলো এত ভালো করে নিতে পারতো না।
ও জিয়া, ফোনটা দাও না, লেখাটা দাও।
ও, আমি অন্য ফোন দিচ্ছি।
আসুন, আর আমাদের এই মেন পপুলার অ্যাক্টর হচ্ছে এই কাকা। তোমার নাম কি ছিল গো? এই গাড়িটা কিনলে নাকি?
হ্যাঁ,
কত বললো?
বেশি দাম নয়, আমার কাছে গাড়ির ডান হাত বাঁ হাত খেল।
তোমার কি পার্ট আছে? ভিলেন পার্ট নাকি
ভিলেন নয়, আমি বাবার পার্ট।
বাবার পার্ট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিলেন হচ্ছে জিয়া।
ও,
কা তুমি ইন্ট্রোটা দিয়ে দাও। Hello guys, welcome to my new blog.
আর তোমার তোমার কি পার্ট আছে? তুমি কি ওই ভিলেনের মেয়ে নাকি?
না।
একবার হাই দিয়ে দাও। তোমার নামটা বলে দাও।
বিউটি।
বিউটি, বাহ ভালো নাম। আর আমার আমাদের ডাইরেক্টর মনে হচ্ছে আজকের খুব পরিশ্রম করেছে। দু লিটার এই নিয়ে দু লিটার পানি খেয়ে নিল।
ক্যামেরাম্যানের ফটোটা নাও, ক্যামেরাম্যানের ফটোটা করে শুট করো। রাখো, এখানে রাখো না।
আর আমাদের এই সেই পুরনো অ্যাক্টর, যাকে না পেলে আমরা এত ছ হাজার সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার পেতাম না, সেই তৌফিক।
No no
তৌফিক দা, ওই পালিয়ে যাচ্ছ?
সেই মীরজাফর।
একটা অন্তত হাই দিয়ে যাও।
এই বন্ধ কর।
no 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 no.
হ্যাঁ।